ভাই?
দুইটা চাইতেছি 3,90,000।
দুইটা মানে এক জোড়া 3,90,000 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, 90,000। হ্যাঁ হ্যাঁ,
কিরকম ওজন হবে এক একটা?
এক একটা।
সিন্ধি গরু। আপনার গরু টাকা ভালো আছে না আপনার? হ্যাঁ,
1000 টাকা কেজি পড়ছে।
যে দাম চাইছে এটা আপনার হিসাবে কত ওজন, কত রকম ওজন?
আর যে দাম চাইছে এই কত 3 মণ 3.25 মণ।
দাম চাইতেছেন এটা?
1,15,000।
1 লাখ পনেরো দাম চাইতেছেন। কি জাতের গরুটা বাজান?
গরু সিন্ধি।
সিন্ধি না? গরুটা তো অনেক সুন্দর। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে দেশি গরু ভাই।
দেশি গরু না? অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ দেশি।
কি দাম চাইতেছেন ভাই আজকে?
এটা ভাই 75 চাইতেছে।
75,000 দাম চাইতেছেন।
হ্যাঁ।
কত বিক্রি? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Banglar goru আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটায়। তো এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু ক্রেতা বিক্রেতা কিন্তু ভরপুর হয়ে জমে থাকে। তো আজকে Banglar goru আপনাদের দেখানোর চেষ্টা করবে যে এরকম মাঝারি সাইজের গরুগুলার কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা এবং কি দামে গরু বিক্রি করছে। আর এই হাটে যদি আপনারা গরু নিতে আসেন মাত্র 1.5 টাকা, শতকরা 1.5 টাকা হারে কিন্তু এই হাট থেকে আপনারা গরু নিতে পারবেন। তো আজকে Banglar goru আপনাদের দেখানোর চেষ্টা করবে যে আজকে বাজারের কেমন দাম আছে, গরু কেমন দামে বিক্রি করছে এবং কি দাম চাচ্ছে ব্যাপারীরা মাঝারি সাইজের এই গরুগুলো। তো ভিডিও শুরু করার আগে আপনার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু কয়টা আপনার?
গরু এই দুইটা।
এই দুইটা না?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক বড় জাতের গরু না?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
দুটোটা যেমন অস্ট্রেলিয়ার না?
হ্যাঁ, দুটোটা অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে পালা নাকি কেন আপনার?
না, আমার কিনা।
দুটোটাই কেনা গরু না?
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো কি দাম চাচ্ছেন ভাই?
দুইটা চাইতেছি 3,90,000।
দুইটা মানে এক জোড়া 3,90,000 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ, 90,000। হ্যাঁ হ্যাঁ,
কিরকম ওজন হবে এক একটা?
এক একটা 6 মণ 6.5 মণ।
6 মণ 6.5 মণ করে ওজন হইব স্কেলের মাপে না?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, একবারে অরিজিনাল মাফি।
অরিজিনাল মাপে 6.5 মণ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, তো অনেক ইয়া গরু, বড় গরু। এগুলো কি দামটা বলছে এখন
হ্যাঁ, অনেক বড় গরু। বলতেছে 3,20,000 কয়, 30 কয় জোড়া।
জোড়া? সিঙ্গেল হলে বিক্রি করবেন না নাকি?
আর সিঙ্গেল হলে বিক্রি করুন
সিঙ্গেল হলে কত করে বিক্রি করবেন?
এক একটা 1,70,000-75 করে হলে বিক্রি করুন।
1,70,000-75 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে দাম টাম সিঙ্গেলে বলছে নাকি জোড়াই বলছে?
আর সিঙ্গেলে বলছে, এটা বলছে 65 70 এরকম বলে।
এরকম বলে না?
হ্যাঁ, আমাদের গ্রামে থেকে, এ পাতলিজাত থেকে।
এগুলো কোথেকে কিনেছেন আপনারা? ও এই গ্রামের গরু আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের গরু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দর্শক দেখছেন খুব বড় বড় দুইটা গরু, এক একটা কিন্তু আপনার 6 মণ 6.5 মণ করে ওজন হবে। তো সুন্দর গরুগুলো কিন্তু আপনারা নিতে পারেন হযরতপুর হাট থেকে। সুন্দর সুন্দর গরু। ওই যে এই পাশে দেখা যেতেছে আরো গরু দেখা যেতেছে এই পাশে। দেখি আমরা আর একটু ঘুরে ঘুরে একটু জানানোর চেষ্টা করি। এই যে পাশে সুন্দর গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, গরু আপনার?
আমার কাকা কোন?
কাকা? আচ্ছা, অসুবিধা নেই, আপনার কথা বলি। হ্যাঁ? কি জাতের গরু এটা বাজান?
হ্যাঁ, সিন্ধি।
কি জাতের গরু এটা? সিন্ধি গরু। আপনার গরু? কাকা ভালো আছেন আপনার? হ্যাঁ, সামনে সিন্ধি জাতের গরু না? কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ সিন্ধি। 1,20,000 চাই, 15 চাই।
এটা
হ্যাঁ, 110-12 হলে বেঁচে।
110-12 হলে বিক্রি করবেন। তারপরেরটা?
ওই দুটো বিক্রি হয়েছে।
ও দুটো বিক্রি করে ফেলাইছেন। আপনাদের গরু?
কাকা ওই দুটো কত বিক্রি করছেন?
2,70,000 বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ। না দর্শক দেখছেন সিন্ধি জাতের গরু, খুব সুন্দর লাল গরু কিন্তু। আর এই যে এই পাশে কিন্তু আরো এই যে এই যে এই যে
1.5 লক্ষ টাকা গরু আছে, 1,05,000 টাকা।
কত? 1.5 লক্ষ, 1.5 লক্ষ টাকার গরু,
1.5 লক্ষ টাকা গরু 1,05,000 টাকা দাম করে, দাম বলে।
1,05,000 টাকা দাম বলে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গরু তো ওগুলা।
আছেন অনেক সুন্দর গরু, আপনার এই সিন্ধি গরু, সিন্ধি গরু।
গোসাইব কয় মন?
বলছে কয় মন ওটা কয় পারব না,
তবে নিয়ে কয় কেজি বেচবো গোস?
800 টাকা দিয়ে বেচবেন, 600 টাকা দিয়ে দেবো বেটারা। হ্যাঁ, কথা বলে মারে না, তাই বেশি।
650 টাকা বেচে
হ্যাঁ, 600 টাকা বেচতে 800,
আমি তো বেশি 650 টাকা।
বুঝছেন? এই যে ভিডিওতে দেখবেন যারা 600 টাকা কেজি, বুঝছেন? 600 টাকা কেজি কয়,
আর তোর বলতে 1000 টাকা কেজি এটার গোস।
1000 টাকা কেজি না, 800 টাকা কেজি দিলে চলবো।
1000 টাকা কেজি পড়ছে, 1000 টাকা কেজি
হ্যাঁ।
তো দর্শক দেখছেন, হ্যাঁ
পড়ছে। 1000 টাকা কেজি পড়ছে।
যে দাম চাইছে, এটা আপনার হিসাবে কত ওজন, কত রকম ওজন?
আর যে দাম চাইছে এই কত 3 মণ 3.25 মণ।
3 মণ 3.25 মণ ওজন হবে এটা আপনার হিসাবে না?
হ্যাঁ,
130 কেজি ওজন হবে।
130 কেজি 3.25 মণ।
মানে আপনার হিসাবে দাম অনেক বেশি হইতেছে নাকি?
হ্যাঁ, বেশি না তাই এটা অনেক অনেক বেশি। এটা 900 টাকা কেজি পড়তেছে।
এটা কারণ কি দাম যে বেশি চাইলো? এখন তো শীতের কারণে তো বাজারে
চাইছে ব্যাপারী মানুষ ওই সুন্দর লাল দেখছে, লাল দেখছে, এটা ঘুষ বেচে চালানোর তো না,
এটা তাহলে তো ওই হিসাবে কুরবানির দাম চাইলো আর কি।
কুরবানির তো বেশি দাম চাইছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন এখানে কিন্তু যারা কিনতে আসছে তারা কিন্তু বলতেছে একটু বেশি দাম।
5000 টাকা।
তো গরুটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক,
সুন্দর হলে কি বাবা ঘুষ বেচে টাকা উঠে দেবো না?
গরু কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, গরু কিনতে আনছি, কিনছি, কিনে বিক্রি করছি ভাই, দুইটা বিক্রি করছি, লাভ হয়েছে।
কিনছেন? কোনটা কিনছেন? বিক্রি করছেন? লাভটা হয়েছে?
লাভ হয়েছে, কারণ কিমা কিনে লাভ করে আইবার
লাভ হয়েছে।
তাহলে তো লাভ হয়েছে।
হ্যাঁ ভাই, লাভ হয়েছে।
এই যে ভাই যে বলতেছে এই গরুটার দাম বেশি বলতেছে, এটা কি ঠিক নাকি ঠিক আছে দাম?
কত বলছে দাম?
ওই ভাই মানে ব্যাপারী বলতেছে 1,20,000 টাকা, উনি বলছে 1,05,000 টাকা।
বলছে তাহলে ঠিক আছে দাম, ঠিক আছে, ঠিক আছে।
দাম ঠিক আছে না?
1,05,000।
আপনার উনি বলতেছে যে এই গরুটা নাকি যদি কষাই নিয়ে বিক্রি করে মাংস তাহলে 900-1000 টাকা কেজি পড়ে যাবো।
আমরা 1,05,000 করছি। হ্যাঁ,
হ্যাঁ, কথা ঠিকই আছে।
কথা ঠিক আছে।
900 টাকা বেশি পড়বো কাকা,
900 850 900 টাকা কথা
900 টাকার বেশি পড়বে
এটা পড়বো যে দাম চাইছে।
ঠিক আছে। হ্যাঁ কাকা, ভালো সুন্দর কথা কইছে।
এই গরুটার রিগেল দাম 1 লাখ টাকা, 1 লাখ টাকা রিগেল দাম।
গরুটা আরেকবার একটু দেখাই দেন।
1 লক্ষ টাকার সহি ন্যায্য দাম আছে, 1 লক্ষ টাকার ন্যায্য দাম আছে।
1 লাখ টাকা।
গরুর একটু আমদানি কম, বুঝছেন না, এই জন্য মানে দামটা একটু বেশি, আমদানিটা কমের কারণে একটু বেশি পাইতেছে বিক্রি আলা।
আচ্ছা, তো দর্শক দেখছেন অনেকের কিন্তু অনেক ধরনের মত আছে যে গরুর দাম বেশি, কে বলতেছে গরুর দাম কম। তো আমরা আরেকটু ঘুরবো আর জানানোর চেষ্টা করবো। এই যে পাশে সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা আপনার গরু? আপনার গরু কত দাম চাইতেছেন এটা?
1,15,000।
1 লাখ পনেরো দাম চাইতেছেন। কি জাতের গরুটা বাজান?
গরু সিন্ধি।
সিন্ধি না? দাম টাম বলছে কেন কাস্টমারে?
হ্যাঁ বলছে যান।
দেখি আরেকটু এই পাশে যাই, আরেকটু ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করি আপনাদের। অনেক সুন্দর সুন্দর জায়গায় যে একটা আরেকটা গরু দেখা যেতেছে পাশে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ আলামিন।
গরু কয়টা আনছেন আজকে?
গরু একটাই আনছে ভাই।
একটাই না? গরুটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি গরু ভাই।
কি জাতের গরু এটা? দেশি গরু না? অনেক সুন্দর একটা গরু।
হ্যাঁ দেশি।
কি দাম চাইতেছেন ভাই আজকে?
এটা ভাই 75 চাইতেছে।
75,000 দাম চাইতেছেন।
হ্যাঁ, এটা আপনার 70,000 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি করবেন? 70,000 বিক্রি করবেন। দাম টাম বলছে এখনো?
হ্যাঁ বলছে
কত বলে?
67, 65 এরকম, 60।
এরকম বলে। মানে 70 হলে বিক্রি করবেন, 3,000 টাকা ডিফারেন্স আছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার মোটামুটি ভাই, এখন তো মনে হয় শীতের জন্য তো বাজার চড়া না।
বাজার চড়া না।
হ্যাঁ, শীতটা কমলেই মনে করেন গরুর বাজার আর চলে যাবে।
গরু অনেক সুন্দর একটা গরু, দেশি গরু। তো এটা আপনার পালা না কেনা?
হ্যাঁ ভাই, এটা আমার পালের ভাই।
পালার গরু না?
হ্যাঁ, এটা আমার পালের।
কালারটা অনেক সুন্দর। এই এটা হলো কি জাতের গরু বলেছেন? দেশি,
দেশি, দেশি, অরিজিনাল দেশি এটা।
অরিজিনাল দেশি গরু। একটাই আনছিলেন?
হ্যাঁ গরু ভাই একটাই আনছে।
ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান।
ওকে ভাই ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
তো সুন্দর গরু দেখতেছেন, একদম দেশি জাতের গরু, সুন্দর মাঝারি সাইজের গরুগুলো। এগুলো এই ধরনের গরুগুলো কিন্তু প্রচুর চাহিদা আছে। তো আমরা এই যে পাশে ছোট্ট একটা গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ।
এটা কি জাতের বাছুর?
এটা দেশি আর কি, বটলি জাত।
বটলি না? দেশি আর কি।
হ্যাঁ, কিন্তু বাড়তি আছে।
কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এই 30 হলে ছেড়ে দিব, 35 27 চাইতেছি,
35 সাথে চাইতেছেন, 30,000 হলে বিক্রি করবেন না?
30 হলে ছেড়ে দিব।
দামটা বলছে এখন
বলছে 26 27।
26-27 বলে না? হয় না। কটা আনছে আজকে গরু?
আজকে বাসের একটা আছে,
একটা আনছে না? বাজার কেমন মনে হচ্ছে আজকে ভাই?
বাজার ভালো এখন।
বাজার ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ, আপনার মুখে শুনলাম বাজার ভালো আছে।
হ্যাঁ বাজার।
তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু 30-35 হাজার হইলে কিন্তু বিক্রি করবে। তো আমরা দেখি এ পাশে আরেকটু যাই। এ পাশে সুন্দর একটা লাল গরু দেখা যেতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি কি জাতের গরু এটা?
এটা দেশাল।
দেশাল। কি দাম চাইতেছেন, কি হলে বিক্রি করবেন?
এটা 52 হাজার লিখেছিলাম, 52 লিখেছিলাম।
হ্যাঁ, পাউন হলে বেচা লাগবেন না? দাম টাম বলছে কেন?
আর দাম বলে নিছি।
নিচে বলে না, 40-45 এরকম বলে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভালোই।
ভালো এটা?
এই
যাক, ভালো ভালো হইলে ভালো, আমরা দোয়া করি ইনশাল্লাহ বিক্রি করে ফেলান। তো দর্শক দেখছেন সুন্দর একটা গরু। তো আমরা এই পাশে চলে আসি। তো আজকে জানানোর চেষ্টা করলাম যে মাঝারি সাইজের গরুগুলোর কেমন দাম আছে। তো ব্যাপারীরা অনেকেই অনেক কথা বলতেছে, কে বলতেছে বাজার ভালো, কে বলতেছে বাজার খারাপ। তো মোটামুটি এরকমই চলছে বাজার। তো যতটুকুই ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।